স্বপ্নে বললো তোমার সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। চোখ খুলে দেখি না নিমাই।
জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমঃ ॐ বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশতারিণে। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপঃ কদা মাহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরো শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাतं সহগনা রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগনা ললিতা শ্রীবৃশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচলনিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রসুভদ্রাভ্যাं জগন্নাথায় তে নমঃ। নমো वदन्याय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरत्विषे नमः। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानं पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासदि गौर भक्तवृंद। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
मूकं करोति वाचालं पङ्गुं लङ्घयते गिरिं यत्कृपातमहं वन्दे श्रीगुरुं दीनतारिणं परमानन्दमाधवं श्रीचैतन्य ईश्वरं। नम ॐ विष्णुपदाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते जयपताका स्वामी निति नामिने। नमः आचार्यपादाय निताय कृपा प्रदायिने गौरकथा धामधाय नगर ग्राम तारिणे। আর একটু বেস কমিয়ে শার্পনেস একটু বাড়ান। উপস্থিত আমার জ্যেষ্ঠ গুরুভ্রাতা শ্রীপাদ চারুচন্দ্র প্রভু এবং উপস্থিত সমস্ত গৌর ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম। আপনাদের কৃপা ভিক্ষা চাইছি। গতকাল বিভিন্ন বিষয়ে আমরা আলোচনা করেছিলাম, তার মধ্যে একটি বিষয় ছিল শ্রীমন মহাপ্রভু বারবার ভক্তদের কাছে প্রকাশ করেছেন যে অদ্বৈত গোসাইয়ের আহ্বানে আমি এই জগতে আবির্ভূত হয়েছি। ভক্তের ডাকে ভগবান এই জগতে আবির্ভূত হন, কিন্তু যতক্ষণ না পর্যন্ত ভক্ত ভগবানকে প্রকাশ করছেন ততক্ষণ তো ভগবান আবির্ভূত হলেও ভগবানকে চেনা সম্ভব নয়।
মহাপ্রভু আবির্ভূত হয়েছেন, কিন্তু নদিয়াবাসী এখনো মহাপ্রভুকে পরম পুরুষোত্তম ভগবান বলে চিনতে পারল না। মুষ্টিমেয় কয়েকজন ভক্তকে মহাপ্রভু নিজের তত্ত্ব উনি প্রকাশ করেছেন। এই দিকে বৈষ্ণবরা অত্যন্ত দুঃখে রয়েছে, কারণ নদিয়াবাসী ভক্তি জীবন গ্রহণ করছে না বলে। এই বিষয় নিয়ে আমরা গতকাল আলোচনা করেছিলাম, কিভাবে ভক্তদের মনে কত দুঃখ। দুঃখের কারণ হচ্ছে বদ্ধজীবরা দুঃখে আছে, এই জন্য ভক্তদের দুঃখ। সমস্ত ভক্তরা মিলে অদ্বৈত গোসাইয়ের কাছে গিয়েছেন, মহাপ্রভু কিন্তু নদিয়াতে রয়েছেন, বিদ্যারস মগ্ন, গয়া থেকে ফিরে এসেছে। ভক্তদের কাছে উনি প্রকাশ করেছেন যে উনি হচ্ছেন কৃষ্ণ ভক্ত হয়েছেন এখন, কিন্তু তা সত্ত্বেও ভগবানের যে প্রকৃত তথ্য, প্রকৃত স্বরূপ নদিয়াবাসীরা বুঝতে পারেনি, কারণ মহাপ্রভু এখনো পর্যন্ত জনসাধারণের কাছে নাম বিতরণ শুরু করেনি। অন্তরঙ্গ কয়েকজন ভক্তের সাথে মহাপ্রভু কীর্তন করেছেন। সমস্ত ভক্তরা মিলে অদ্বৈত গোসাইয়ের কাছে গিয়েছে তাদের দুঃখের কথা বলতে, বিশেষ করে যারা বৈষ্ণব বিদ্বেষী, যারা পাষণ্ড, তারা কিভাবে অধঃপতিত হচ্ছে দিন দিন। অদ্বৈত গোসাইয়ের কাছে এমন করুণ ভাবে আমাদের মতো বদ্ধজীবদের জন্য প্রার্থনা করছে। যখন কোনো ভক্ত ভগবানের কাছে অপর ভক্তের জন্য প্রার্থনা করেন, ভগবান অত্যন্ত প্রসন্ন হন। আমরা আমাদের জন্য প্রার্থনা করতে অভ্যস্ত, আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন, তাদের জন্য প্রার্থনা করতে অভ্যস্ত, কিন্তু জনসাধারণের জন্য আমরা কয়জন অভ্যস্ত প্রার্থনা করার জন্য? মহাপ্রভুর ভক্তরা অদ্বৈত গোসাইয়ের কাছে গেলেন এই উদ্বেগ প্রকাশ করতে যে প্রভু, নদিয়াবাসী, এই জগৎবাসী কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করছে না, আপনি কিছু করুন।
কারণ ওই সময় অদ্বৈত গোসাই ছিলেন সমস্ত বৈষ্ণবদের প্রধান। অদ্বৈত গোসাই হৃদয়ে অত্যন্ত প্রসন্ন হয়েছেন যে দেখো দেখো এরা কিরকম ভক্ত, এরা আমার কাছে আসছে সাধারণ বদ্ধজীবদের জন্য প্রার্থনা করতে। অদ্বৈত গোসাই হুঙ্কার করলেন আনন্দে, আসিতেছে আমার প্রভু, আসিতেছে। অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক পরম পুরুষোত্তম ভগবান চক্রধারী। তোমরা আর কিছুদিন অপেক্ষা করো, দেখিবা কি হয় এই নদিয়া ভিতর। তোমরা শুধু দেখে যাও, তোমাদের এই দুঃখ আর বেশি দিন থাকবে না। আমি তোমাদের বলছি, আমি কৃষ্ণকে আনয়ন করাবো, আমি তোমাদের সবার কাছে কৃষ্ণকে আমি পরিচয় করিয়ে দেব। সমগ্র ভারতবর্ষ কৃষ্ণ প্রেমে পাগল হয়ে নৃত্য গীত করবে, তোমরা দেখে যাও শুধু। এটাই দেখিবা সব কৃষ্ণ অনুভব, শুধু অপেক্ষা করো তোমরা। বৃন্দাবন দাস ঠাকুর এত সুন্দর করে অদ্বৈত গোসাইয়ের মনোভাব ব্যক্ত করছেন যে সমস্ত ভক্তরা অদ্বৈত গোসাইয়ের এই আশ্বাস বাণী পেয়ে তাদের মনে হয়েছে নতুন জীবন তারা পেয়েছে। অদ্বৈত গোসাইয়ের কথা শুনে উঠিল কৃষ্ণের নাম পরম মঙ্গল, কৃষ্ণ নাম শুরু হলো। অদ্বৈত গোসাই সমস্ত ভক্তদের নিয়ে নৃত্য গীত শুরু করলেন। অদ্বৈত সহিত সবে হইলা বিহ্বল। কৃষ্ণের কৃপা এখন অকাতর বিতরণ হবে, আর কারোর দুঃখ থাকবে না। এখন সবাই কৃষ্ণ নাম গ্রহণ করবে, এখন সবাই আনন্দে থাকবে। এরা আর কেউ ভবসমুদ্রে ফিরে আসবে না, কারণ তারা কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করবে। হঠাৎ করে ভক্তদের পুরো ভাবধারা পাল্টে গেল। এতদিন সবসময় দুঃখে থাকে, কেউ টিটকারি করে, কেউ খারাপ কথা বলে, কেউ বৈষ্ণব বিদ্বেষী কথা বলে, কেউ কৃষ্ণের বিরুদ্ধে কথা বলে, সবার মনে অনেক দুঃখ। আজ থেকে আর কোনো দুঃখ নাই। অদ্বৈত গোসাই বলছে, আমি তোমাদের সবার সাথে কৃষ্ণের পরিচয় করিয়ে দেব।
কেমন কথা, কেউ যদি গুরুদেব যদি বলে তুমি চিন্তা করছো কেন, আমি তোমার সঙ্গে কালকের কৃষ্ণের সঙ্গে পরিচয় করে দেবো, কেমন হয়? তো অদ্বৈত গোসাই সর্বশ্রেষ্ঠতম ভক্ত নবদ্বীপের, উনি বলছে করাইম কৃষ্ণ সর্ব নয়ন গোচর, তোমাদেরকে আমি দেখাবো কৃষ্ণকে, কেন চিন্তা করছো তোমরা? এরপর থেকে ভক্তদের জীবনধারা পুরো পাল্টে যায়। সবাই এত আনন্দিত চিত্তে থাকে যে কেউ নিন্দা করুক না করুক সবসময় আনন্দে থাকে। আর এই সব দেখে পাষণ্ডের বাক্য জ্বালা সব গেল দূর। এই যে পাষণ্ডীদের যে কুটুক্তি, তারা আর পরোয়া করে না। এই মতো পুলকিত নবদ্বীপপুর। এইভাবে ভক্তগণ আনন্দ চিত্তে তারা পুলকিত। তারা পাষণ্ডীরা ভাবছে এদের হলো কি, হঠাৎ করে এদের কি হলো, এরা এত আনন্দিত কেন? গুরু মহারাজ বলেন একটা লীলা, আপনারা জানেন ইসকন যখন প্রথম শুরু হয়, ইসকনে পয়সা ছিল না, অর্থনৈতিক দিক দিয়ে খুব দুর্বল। তো প্রভুপাদের ইচ্ছায় সমস্ত সিনিয়র ভক্তরা বাইরে কাজ করত। আর আমাদের পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ উনি বাইরের একটা রেস্টুরেন্টে কাজ করতেন। লোকরা উল্টাপাল্টা খেয়ে যেত, গুরু মহারাজ টেবিল মুছত, টেবিল মুছত আর ফ্লোর মুছত, যা টাকা পেত সব মন্দিরকে দিয়ে দিত। চিন্তা করতে পারেন, এইভাবে ইসকন শুরু হয়েছে। কিন্তু আজকাল তো আমরা 56 ভোগ খাই, সেটা আলাদা ব্যাপার। ইসকন ইতিহাস জেনে রাখা উচিত, ইসকন শুরু হয়েছে কিভাবে। গুরু মহারাজ বাইরের রেস্টুরেন্টে কাজ করছে অর্থ উপার্জন করার জন্য, যাতে মন্দির চলে। তো গুরু মহারাজ বলছেন যে একদিন একজন ব্যক্তি এসছে, দেখতে সম্ভ্রান্ত, দেখতে খুব ধনী লোক, একদম মানে ভালো জ্যাকেট পরেছে, একটা সুটকেস, অনেক ধনী লোক। সে দেখছে গুরু মহারাজকে কি করছে, গুরু মহারাজ টেবিল মুছছে আর স্কুইজি দিচ্ছে। স্কুইজি মানে বুঝো, মানে ফ্লোর পরিষ্কার করছে আর কি। গুরু মহারাজ খুব আনন্দ, হরে কৃষ্ণ মহামন্ত্র গাইছে আর স্কুইজি দিচ্ছে, টেবিল পরিষ্কার করছে। কোনো রেস্টুরেন্ট কর্মচারী এরকম আনন্দিত হতে পারে নাকি? সম্ভব নাকি? তখন ওই লোকটি গুরু মহারাজের আনন্দ দেখে, ওনার স্বভাব, আনন্দের স্বভাব দেখে ওনার কাছে গিয়েছে, গিয়ে বলছে, মিস্টার, আমার কাছে এত টাকা পয়সা, ঘর বাড়ি আমার সব আছে, আমার আনন্দ নেই, আর তুমি রেস্টুরেন্টে কাজ করছো, তুমি কেন এত আনন্দিত? কেন এত আনন্দিত তুমি? তো গুরু মহারাজ বলছেন, আপনি আনন্দিত, আপনি আমার মতো আনন্দ পেতে চান? বলছে হ্যাঁ, আমার সব কিছু আছে, আমার আনন্দ নেই, তোমার কিছুই নেই, তোমার আনন্দ আছে। গুরু মহারাজ বলছে আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, আপনি আনন্দ পাবেন। ভক্তরা আনন্দিত, কারণ কৃষ্ণ আছে তাদের সাথে। এইটি হচ্ছে অদ্বৈত গোসাইয়ের প্রথম ইঙ্গিত। স্পষ্ট করে বলেছে যে মহাপ্রভু এসছেন কৃষ্ণ, বলেছে হ্যাঁ কি না? না, শুধু ইঙ্গিত দিয়েছে যে আমি তোমাদের কৃষ্ণকে দর্শন করাবো, চিন্তা করো না। এইটি হচ্ছে অদ্বৈত গোসাইয়ের প্রথম ইঙ্গিত। এরপরে কিছুদিন পরে সমস্ত ভক্তরা আবার এসছে অদ্বৈত গোসাইয়ের কাছে। অদ্বৈত গোসাইয়ের কাছে এসে বলছে, কারণ মহাপ্রভু তখন এই প্রেমাবেশে সংকীর্তন শুরু করেছে মুষ্টিমেয় কয়েকজন ভক্তের সাথে। কোথায়? ওনার বাড়িতে, শ্রীবাস অঙ্গনে না, ওনার বাড়িতে ওনার ছাত্রদের নিয়ে আর কয়েকজন ভক্তরা ওনার সাথে যোগদান করেছে আর মহাপ্রভু সংকীর্তন শুরু করেছে। কিন্তু মহাপ্রভুর মধ্যে যে কৃষ্ণ প্রেমের যে লক্ষণ, যে অষ্টসাত্ত্বিক বিকার এবং যেইভাবে মহাপ্রভু কৃষ্ণ বিরহে ক্রন্দন করেন, সমস্ত ভক্তরা ওনার দৃঢ় নিশ্চিত ইনি সাধারণ কেউ না, কিন্তু ইনি যে কে সেটা বলতে পারছে না। সাধারণ কেউ না, মহাভাগবত হবেন, পরম বৈষ্ণব হবেন, কিন্তু উনি প্রকৃতপক্ষে কে? সবাই মিলে গিয়েছে অদ্বৈত গোসাইয়ের কাছে। তো অদ্বৈত গোসাইয়ের কাছে গিয়ে বলছে অত্যন্ত আনন্দিত চিত্তে যে প্রভু, একজন মহাভাগবতের আবির্ভাব, এতদিন যাকে আমরা জানতাম ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠতম পণ্ডিত, যাকে দেখে আমরা ভয় পেতাম তর্ক করতে, যিনি কিছুদিন পূর্বে দিগ্বিজয় পণ্ডিতকে পরাস্ত করেছেন এবং নবদ্বীপবাসীদেরকে, নদিয়াবাসীদেরকে উনি গর্বিত করেছেন ওনার পাণ্ডিত্য দিয়ে। অদ্বৈত গোসাই, আপনি খুব খুশি হবেন এটা জেনে যে সেই নিমাই পণ্ডিত আজ মহাভাগবতে পরিণত হয়েছে। অদ্বৈত গোসাই সব জানে, কিন্তু না জানার ভান করছে। ও আচ্ছা, তাই তো, শোনো শোনো, আমি না কিছুদিন আগে একটা স্বপ্ন দেখেছি। অদ্বৈত গোসাই বলছে, স্বপ্নের আগে গীতার একটি শ্লোক আমি বুঝতে পারছিলাম না যে এর প্রকৃত ব্যাখ্যা কেমন হতে পারে। তো আমি চিন্তা করছি, চিন্তা করছি, কোনো মতেই আমি উত্তর খুঁজে পাচ্ছি না। আমি যখন রাত্রে ঘুমালাম, তখন দেখলাম একজন রূপবান পরম কারুণিক ব্যক্তি আমাকে জাগিয়ে তোলার চেষ্টা করছে। সুমধুর কণ্ঠে তিনি বলছে, গোসাই, গীতা শ্লোকের তুমি বুঝতে পারছো না, এইটি হচ্ছে ব্যাখ্যা। বলে সেই পরম পুরুষ ব্যক্তিত্ব সুন্দর করে আমাকে বুঝিয়েছে। তারপরে আমাকে বলছে, কারণ অদ্বৈত গোসাই যেহেতু ওই শ্লোকটির অর্থ বুঝতে পারছিলেন না, সে উনি সারাদিন কিছু প্রসাদ পায়নি। যতক্ষণ না আমি বুঝবো আমি প্রসাদ পাবো না। তো সেই পরম পুরুষ স্বপ্নে বলছে, অদ্বৈত গোসাই আপনি প্রসাদ পান, আমি তো বললাম আপনাকে এই শ্লোকের যথার্থ অর্থ কি, এখন আপনি দয়া করে আর উপোস করবেন না, আপনি প্রসাদ পান। তারপরে সেই ব্যক্তি বলছে যে অদ্বৈত গোসাই, তুমি যে কত সংকল্প করেছ, কত ব্রত নিয়েছো, তুমি কতভাবে কৃষ্ণের কাছে আকুলভাবে প্রার্থনা করেছ, কৃষ্ণকে আহ্বান করার জন্য তোমার কত ক্রন্দন, আজ তা সাফল্যমণ্ডিত হলো। তোমার কৃপায় তোমার মনোবাসনা পূর্ণ করার জন্য ভগবান প্রতিটি নগরে গ্রামে ওনার দিব্য নাম উনি প্রচার করবেন। শ্রীবাস ঠাকুরের বাড়ি থেকে এই আন্দোলন।